গাজীপুরের মানবী মানুষের নেতা এই মঞ্জুরুল করিম রনি সাহেবের আজকের এই উঠান বৈঠকে সম্মানিত সভাপতি, গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর জননেতা হান্নান আহমেদ এবং গাজীপুর মহানগর বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে গাজীপুর মহানগর কৃষক দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি বেশি কিছু বলবো না। দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের পরে একটি পাঁচই আগস্ট হয়েছে। সেই পাঁচই আগস্টের মাধ্যমে এই দেশে ভোটের ভোট এবং গণতন্ত্রের যে ধারাবাহিকতা শুরু হয়েছে, সেটা আমরা বারোই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিয়ে গাজীপুরের দুই আসনে এম মঞ্জুরুল করিম রনিকে সর্বোচ্চ ভোট দিয়ে বিজয় করে বিএনপি ক্ষমতায় আসবে এবং গাজীপুর থেকে এই দুই আসন থেকে আমরা মন্ত্রী আশা করছি। সবাইকে আমার লাস্ট কথা হলো, সবাই আজকের পর থেকে ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ পর্যন্ত আমরা কেউ বাসায় ফিরে যাব না। আমরা ধানের শীষের বিজয় নিয়ে পরেই আমরা বাসায় ফিরে যাব। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।